nimtita jamidar bari অবস্থিত পশ্চিমবঙ্গের murshidabad জেলার নিমতিতা গ্রামে। এই ঐতিহাসিক জমিদার বাড়িটি এক সময়ের বিখ্যাত ও প্রভাবশালী জমিদার পরিবারের বাসস্থান ছিল। এটি মূলত নবাবী আমলে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন murshidabad ছিল বাংলার নবাবদের রাজধানী। আজ নাচমহলের সেই ঝাড়বাতিটাও নেই, ছড়ায় না আতরের সুগন্ধি। এখন চারিদিকেই শুধু জরাজীর্ণ আর জঙ্গল। আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে তৎকালীন জমিদার গৌরসুন্দর চৌধুরী ও দ্বারকানাথ চৌধুরীর দ্বারা নির্মিত nimtita jamidar bari প্রায় ধ্বংসের মুখে। একটা সময় এই জমিদার বাড়িতেই নাটক, যাত্রা, পালাগান হতো। এমনকি বিশ্ববিখ্যাত সত্যজিৎ রায়ের জলসাঘর দেবীর মতো বাংলা বিখ্যাত সিনেমার শুটিংও হয়েছিল। তো চলুন ঘুরে আসি এই জমিদার বাড়িতে।
সো হ্যালো হর্ষ বন্ধুরা, this is me Alahim and welcome to new vlog. তো আবারও একটি নতুন vlog নিয়ে চলে এসেছি। আর আমি আজকে আছি হ্যাঁ নিমতিতায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছ জমিদার বাড়ি, এটাই কিন্তু সেই nimtita jamidar bari, যেটা খুবই মানে ফেমাস বলা যায়। তো এই নিমতিতার জমিদার বাড়ির কথা যখন মাথায় আসে তখন কিন্তু মনে পড়ে যায় সেই সত্যজিৎ রায়ের উনিশশো আটান্ন সালের সেই জলসাঘর সিনেমার কথা। এই জলসাঘর সিনেমাটা কিন্তু এই নিমতিতা রাজবাড়িতে কিন্তু পুরোটা শুটিং হয়েছিল। আর সেই পুরনো বাড়ি এখন পুরো পরিত্যক্ত ভগ্নপ্রায় দশা হয়ে পড়ে রয়েছে। তো ভিতরে তোমাদেরকে ঢুকে দেখাবো, পুরো সিনেমাটিক শট দেখাবো।
nimtita জমিদার বাড়িটি অসাধারণ স্থাপত্য শৈলীতে নির্মিত, যার মধ্যে মোঘল ও ইউরোপিয়ান ধাঁচের প্রভাব লক্ষ্য করা যায়। বিশাল প্রাসাদ সদৃশ বাড়িটি বহু কক্ষ বিশিষ্ট, বড় বড় বারান্দা ও কলামযুক্ত। বাড়ির দেওয়ালে অলঙ্করণ ও নকশা সেই সময়ের শিল্পমান ও সংস্কৃতির সাক্ষ্য বহন করে। এই জমিদার বাড়ি শুধুমাত্র একটি পারিবারিক বাসস্থান ছিল না, এটি একসময় স্থানীয় রাজনীতি, সংস্কৃতি ও সমাজ জীবনের কেন্দ্রবিন্দু ছিল। ব্রিটিশ আমলে জমিদাররা ইংরেজদের সঙ্গে সম্পর্ক রাখতেন এবং অনেক সময় সামাজিক ও প্রশাসনিক কাজকর্ম এখান থেকে পরিচালিত হতো। নিমতিতা জমিদার পরিবার সাহিত্য, সঙ্গীত ও শিল্পকলার পৃষ্ঠপোষক ছিল। অনেক বিখ্যাত সাহিত্যিক ও গায়ক এই বাড়িতে অতিথি হিসাবে এসেছেন বলেও স্থানীয়রা বিশ্বাস করেন। বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায় তার joi baba felunath সিনেমার শুটিং এই জমিদার বাড়িতেই করেন। এর ফলে nimtita জমিদার বাড়ির জনপ্রিয়তা আরও বাড়ে।
বর্তমানে এই জমিদার বাড়ি কিছু জীর্ণ ও অরক্ষিত অবস্থায় আছে, যদিও পর্যটক ও ইতিহাস প্রেমীরা এটি দেখতে আসেন, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটি ধ্বংসপ্রায়। nimtita jamidar bari শুধু একটি স্থাপত্য নয়, বরং এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক নিদর্শন, যা বাংলার জমিদারি যুগের গৌরবময় অতীতকে মনে করিয়ে দেয়।
তো এই রাজবাড়ির এক সাইডে ঢুকছি, এই যে পুরো সে আমলের বর্গা দেখতে পাচ্ছ। আর এই দিক থেকে সামনে কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের chapai nawabganj সামনেই। এই যে এখানে বিএসএফ ঘাঁটি রয়েছে, আর ওই সামনেই বাংলাদেশ। হ্যাঁ, জমিদার বাড়ির এই দিকটায় ঢুকে পড়লাম ভিতরটাই। আর দেখতে পাচ্ছ সেই আমলের তীরবর্গার কাজ কিন্তু এখনও রয়েছে, আর সেই আর্কিটেকচার সেই আমলের। তো এখন এই জমিদার বাড়ির এই পরিত্যক্ত ঘর, ওয়াও। তো এই পাটটা কেউ নেই, একদম পুরো শুনশান, একদম এক নিস্তব্ধ, আর পাখির কিচিমিচি একটা শব্দ পাচ্ছি। আর সেই ভগ্নপ্রায় দশা হয়ে পড়ে রয়েছে সেই জমিদার বাড়ি। একটা সময় এখানে শুটিং হয়েছিল জলসাঘর সিনেমার, তখন এই পুরোটা এই জমিদার বাড়িটা নিয়েই কিন্তু পাটটা হয়েছিল। আর দেখতে পাচ্ছ এই দিকটা পুরো একদম জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। আর এই যে গাছের উপর থেকে এই লতার মতো এগুলো সব ঝুলে ঝুলে পড়ছে। আর এটা কিন্তু সেই দিনের এটা বারান্দা টাইপেরই একটা ছিল। তো অনেকটা বড় কিন্তু এই জমিদার বাড়িটা, অনেকটা বড় দেখতে পাচ্ছ এইদিকে। আর এদিকে কিন্তু ক্যাম্প রয়েছে, ওইদিকে পারমিশন পাওয়া যাবে না। আর এই যে দেখো এইভাবে কিন্তু সব এই লতা লতা এগুলো কিন্তু ঝুলছে। এই যে যে কোনো মুহূর্তে কিন্তু এগুলো ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই যে এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, এটা কি কোনো সুড়ঙ্গ পথ বা কি জানি না। আর সেই আমলের সেই থোমগুলো দেখতে পাচ্ছ, সেই চুন সুরকির কাজ এখনও কিন্তু রয়ে গেছে।
তো এর ভিতর দিকে কিন্তু যাওয়া খুব মুশকিল, কারণ বিষাক্ত সাপ থাকতে পারে। এই যে, আর এটাই কিন্তু ছাদের অংশটা। এটা পুজোর সময় সম্ভবত খোলে ভেতরটা। তো এখন তোমাদের বাইরের সাইড থেকে যতটা সম্ভব আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। সিট। তো এই যে এখান থেকে সেই বাড়ির জমিদার বাড়ির সেই কাঠামো, এই যে জানালাগুলো সব রয়ে গেছে। আর এই একটা বর্গা আছে এখানে, আর এখানেও কিন্তু এই বারান্দাতে গেট ছিল এই জায়গাটায়। তো এই যে এইভাবে নামলাম, আর এই ভিতরে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর। আর এই যে এখানেও, ও সিট, এদিকটাতেও কিন্তু বারান্দা আছে এই উপরে দোতলায়। আর এই নিচে মনে হয় এটা সুড়ঙ্গ ছিল, এই সম্ভবত এটাই। তো আমি এখন এই গভীর এই সুড়ঙ্গতে উঠবো, জানি না কি আছে।
তো এই উপরে উঠলাম, আর এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে এই যে এখানে সিঁড়ি, এই ভিতরে সুড়ঙ্গের পথ কিন্তু এটাতে কিন্তু বন্ধ করা রয়েছে। এই যে তো এই যে আমি এখন এটা দিয়ে নামবো। এখানে ওঠা কিন্তু খুবই রিস্কি। এখানে এই জায়গাটায় আমার মনে হয় কেউ এসে কিন্তু ভিডিও করে দেখায়নি, এক্সক্লুসিভ শট তোমাদের কিন্তু দেখালাম। তো দেখতে পাচ্ছ এই সেই ভগ্নপ্রায় জমিদার বাড়ির অংশ, যেটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। আর সেই আমাদের জানালাগুলো দেখতে পাচ্ছ এদিকে রয়েছে। আর এই যে বর্গাগুলো এভাবে কিন্তু সেট করা আছে, কিন্তু প্রতিটা কাজ কিন্তু বর্গায় মাধ্যমে কিন্তু করা রয়েছে। আর চুল সুরকির কাজ তো রয়েছেই। আর এটা পুরো এগুলো ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে এগুলো কিন্তু খসে পড়ে যেতে পারে, কারণ ভূমিকম্পের সময় কিন্তু এই সব রাজবাড়িতে কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল একটা সময়, যেটা এখন আপাতত রিসেন্ট কোনো ভূমিকম্প না হয় কিন্তু এখন ঠিকঠাক আছে। তো এই যে পুরোনো দিনের এক ইতিহাস, এটা দিয়ে বেরোচ্ছি। এই যে তো এই নিমতিতা জমিদার বাড়িরই এক টুকরো অংশ, এটা নতুন। তো এটাতে কিন্তু এখনও মানুষজন থাকে। আর মেন বাড়ি যেটা, সেটাতে কিন্তু এখন জমায়েত পুরোপুরি নিষিদ্ধ করেছে প্রশাসন থেকে, কারণ এখানে যে পুরনো বাড়ি মানুষজন জমায়েত করলে সেটা পর উঠলে ভিতরে ঢুকলে কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জন্য প্রশাসন থেকে কিন্তু একটা সতর্কবার্তা দিয়ে দিয়েছে সাধারণ মানুষকে এবং পর্যটকদেরকে। আর এই সেই এটাই মানে পরে একটা সাইডে জমিদার বাড়ির একটা অংশ এই বাড়িটা। আর এই পাশে কিন্তু এই পুকুর রয়েছে, যে পুকুরে তখন জমিদাররা নিয়মিত আসতো, এখানে বসতো। আম গাছ রয়েছে, গাছের ছায়াতে বসতো, স্নান করতো, বা এখানে তাদের আনাগোনা কিন্তু একটা ছিল। আর তারা এখন এই রাজবাড়ির সদস্য যারা, তারা কিন্তু এখন কলকাতা বিভিন্ন জায়গায় কিন্তু অনেকজন চলে গিয়েছে, পুজোর সময়তে কিন্তু তারা আসে। আর এখানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা নিয়ে একটা কিন্তু ইতিহাস রয়েছে। এই গাড়িটা কিন্তু এই জমিদার বাড়িরই কিন্তু একজন চালাতেন, যেটা মেড ইন ইউএসএ। তো ইউএসএর কিন্তু তৈরি এই গাড়িটা। তো এখানে লেখা ছিল একটা জায়গায় মেড ইন ইউএসএ, কিন্তু সেটা হয়তো এখন দেখতে পাওয়া যাবে না। এই যে এখানে হয়তো লেখা ছিল, এখানে এর আগে দেখেছিলাম এখানে লেখা ছিল, তো এখন উঠে গিয়েছে। আর যে টায়ার দেখতে পাচ্ছ, এই যে টায়ারের বিটগুলো দেখো, এখনও কিন্তু মানে মনে হচ্ছে যে নতুন টায়ার। তো এই সেই পুকুর পাড়টা, এখানে এখন মাছ চাষও করা হয়। আর এই তো এখানে একটা গেটও রয়েছে। তো এটা কিন্তু এই রাজবাড়ির যেগুলো নতুন অংশ সেগুলোতে কিন্তু এখনও মানুষজন থাকে। এখানে বাথরুম রয়েছে এবং এখানে এই যে সেই পুকুর, যেখানে একসময় জমিদাররা এই পুকুরে কিন্তু স্নান করতো, দেখতে পাচ্ছ সেই পুকুর। তো তোমাদেরকে ঘুরে ঘুরে জমিদার বাড়িটা তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। আর এই ছিল আজকের vlog. তো vlog টি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলটিতে অবশ্যই SUBSCRIBE করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট vlog এ।